হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন যে মিশকার চক্রান্তের কারণে নতুন করে আবার আলাদা হয়ে যাবে সূর্য ও দীপা। তাদের সাথে সাথে সোনা আর রূপাও আলাদা হয়ে যাবে। এরপর গল্প এগিয়ে যাবে আরো 20টি বছর। শুরু হবে দীপার নতুন এক জীবন। দীপা তখন হয়ে যাবে একজন বিজনেসম্যান। দীপা তখন অতীতের পাতা মুছে নতুন এক জীবন শুরু করে। রূপাকে নিয়ে দীপার ভালোই দিন কাটছিল। হঠাৎ করে একদিন সূর্যের সাথে দেখা হলো। যদিও সূর্য দীপাকে নাম বলে ডাক দেয়, কিন্তু দীপা সূর্যকে চেনে না। সূর্য দীপাকে বললে, রূপা কেমন আছে দীপা? দীপা তখন সূর্যকে জানায়, আপনি কাকে দীপা বলে ডাকছেন? আমি তো দীপা নই, আমার নাম হচ্ছে অবন্তী। সূর্য দীপার কথা কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না। সূর্য মনে মনে ভাবতে লাগে, এত বড় ভুল আমি কিভাবে করতে পারি, আমি দীপাকে কিভাবে চিনব না। ইতিমধ্যে দীপা মনে মনে চিন্তা করে, দেখি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি ও কি বলে। আচ্ছা শুনুন, দীপা আপনার কি হয়? সূর্য তখন অনেকটাই চুপ হয়ে যায়। দীপার কোনো কথার উত্তর দিল না সূর্য। দীপা তখন সূর্যকে জানায়, কি হলো আপনি বলছেন না কেন? বন্ধুরা, দীপা কিন্তু প্রথমেই সূর্যকে দেখেই চিনে ফেলেছে। শুধু সূর্যের সামনে দীপার আসল পরিচয়টা গোপন রাখছে দীপা। সূর্য তখন বলে, দীপা আমার ওয়াইফ এবং আমি তাকে অনেক দিন থেকে খুঁজে বেড়াচ্ছি, তাই আপনাকে দেখতে দীপার মতোই লাগলো, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম দীপা নাম বলে। আপনি কিছু মনে করবেন না। দীপা বলে, আপনার স্ত্রীকে আপনি কিভাবে হারিয়েছেন? সূর্য তখন দীপাকে বলে, আপনি এসব জিজ্ঞাসা করছেন কেন? দীপা তখন বলে, কিছু মনে করবেন না, আমি এমনি শুনতে চেয়েছিলাম। সূর্যের চোখে তখন জল চলে আসে এবং সূর্য সেখানে কান্না করে দেয় এবং দীপা তখন বলে, কান্না করবেন না ডাক্তারবাবু। সূর্য তখন এই কথাটা শুনে চমকে যায়, এই নাম তো আমাকে দীপা ছাড়া আর কেউ ডাকে না। দীপা তখন বলে, ইস, আমি এটা কি বললাম, ডাক্তারবাবু তো টের পেয়ে গেল। সূর্য তখন বলে, এভাবেই তো আমাকে দীপা ডাক দেয়, তাহলে কি তুমি আমার সাথে নাটক করছো দীপা? দীপা তখন কোনো কথা না বলে সেখান থেকে উঠে পড়ে। দীপা তখন বলে, আমার একটা কাজ আছে, আমার এখনই বের হতে হবে। সূর্য তখন বলে, দাঁড়াও দীপা, তুমি এভাবে আমাকে বোকা বানাতে পারো না, আমার কাছ থেকে তুমি নিজেকে লুকাতে পারবে না দীপা। তখন দীপা দরজার বাইরে বের হলে সূর্য দীপার হাতটা ধরে ফেলে। তো বন্ধুরা, সূর্য কি এবার সত্যি সত্যি দীপাকে চিনে ফেলবে এবং কি চিনে দীপাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে অনুরাগের সকল অগ্রিম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।